একজন ফেসবুক ইউজার কমেন্ট করেছে, কিন্তু তার কমেন্টের পাশে ফলো বাটন নেই। কিন্তু আরও কয়েকজন ইউজার কমেন্ট করেছে, দেখুন তাদের কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করা আছে। কখনো কি খেয়াল করছেন অনেকের ফেসবুকের পাশে কমেন্টে ফলো বাটন দেখা যায়, কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন নেই কেন জানেন? আসলে এই বাটনটা শুধু সেলিব্রিটিদের জন্য না, বরং আপনি চাইলে এখনই আপনার প্রোফাইলে চালু করতে পারবেন। আর মজার বিষয় হলো পুরো কাজটা লাগবে মাত্র 1 মিনিট। তো গাইজ চলুন কিভাবে এই কাজটি করবেন সরাসরি দেখে নেই। ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে থ্রি ডট আইকন, এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। নিচে স্ক্রল ডাউন করে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটি খুঁজুন। এই যে setting and privacy, setting and প্রাইভেসিতে click করুন। সেটিংয়ে তারপরে সেটিং অপশনটি দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখন নিচে স্ক্রল ডাউন